প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গাজীপুর
আমি জানি এটা আমি দিতেছি আইতাছে হুকুলের বলা।
নয়নপুর থেকে দেড় কিলো ভিতরে আরও সন্নিকটে একটি ছোট্ট প্রজেক্ট দেখাবো, যেখানে আট বিঘা জমির কাগজ রেডি আর দুই বিঘা জমি কালেকশন করে টোটাল দশ বিঘা জমি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তাব রাখতেছি। আর এই যে রাস্তাটা দেখা যাইতেছে, এটা ছাব্বিশ ফিটের স্যাংশনকৃত রাস্তা, যেটি বাজেট পাশ হয়ে গেছে, দুই মাসের মধ্যে কাজ ধরবে। সেটা বাজেট যে পাশ হয়েছে এটার ডকুমেন্টস আমরা দিতে পারবো। আর হচ্ছে আশেপাশে সব চালা জমি, কোনো নিচা জমি নাই। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটাও ছাব্বিশ ফিটের, কিন্তু এইটার খবর জানি না এটা স্যাংশনকৃত কিনা। এই যে মেইন রাস্তাটা, এটা চলে আসছে সোজা মাওনা থেকে মাত্র দেড় কিলোমিটার ভিতরে। এটা ছাব্বিশ ফিটের টেন্ডারকৃত এবং বাজেট পাশকৃত রাস্তা। ইনশাল্লাহ দুই থেকে দুই মাসের মধ্যেই ধরার কথা কাজ। ওনারা এখান থেকে মাপ ঝোপ করে সব কিছু কমপ্লিট করে গেছে। শুনছি দুই মাসের মধ্যে কাজ ধরবে, অথবা নির্বাচনটা শেষ হওয়ার সাথে সাথেই। আর এটা হচ্ছে জমি, কর্নার প্লট, দুই পাশেই রাস্তা। এখান থেকে আরেকটা বিষয় দেখাই, ওনাদের চাহিদা হচ্ছে এখানে কোনো ছোট কোনো কোম্পানি, ছোট বা বড় যে কোনো কোম্পানির কাছে বিক্রি করবে, এলাকা আর একটু ডেভেলপ করার জন্য। এই রাস্তাটাও কিন্তু বড় রাস্তা, এটাও ছাব্বিশ ফিটের রাস্তা। এগুলো সব নকশায়, একদম নকশায় স্যাংশনকৃত ছাব্বিশ ফিট রাস্তা। আপনাদেরকে এগুলো যেগুলো বলতেছি এগুলোর প্রমাণস্বরূপ স্যাংশনকৃত কাগজপত্র, বাজেটের বাজেট পাশের কাগজপত্র এগুলো দেখাবো। জমিটার এই রাস্তার মুখ পাবে প্রায় সাড়ে তিনশো ফিট আনুমানিক। এখান থেকে ওই যে ওই ঘর ঘরগুলো দেখা যাচ্ছে, বড় জমি, বেশি দেখানো সম্ভব না হলেও এই পর্যন্ত দেখাচ্ছি। ওই ঘরগুলো সহ, ওই ঘরগুলোর পরে যে কাঁঠাল গাছগুলো দেখা যাচ্ছে ঘরের মাথায়, ওই কাঁঠাল গাছের সীমানা ঘেঁষে এইভাবে এইভাবে যাবে। ওই যে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ির কোনা পর্যন্ত, ওই পর্যন্ত গিয়ে এইভাবে এসে এই যেভাবে এসে এই ঝোপঝাড়ের পাশ ঘেঁষে বড় রাস্তার সামনে প্রায় দুইশো ফিট মুখ। এটা হচ্ছে বড় রাস্তা, এটা বাজেটকৃত, বাজেট কমপ্লিট, শুধু কাজ ধরার সময়ের অপেক্ষা। এটা হচ্ছে কর্নার প্লট, একদম টোটালি কর্নার প্লট, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র দেড় কিলো ভিতরে, সম্পূর্ণ বাড়ি করার উপযোগী এবং পরিপাটি এরিয়া। খুব সুন্দর চমৎকার জমি। আপনার ইনস্ট্যান্ট কিনেই এখানে মিল ফ্যাক্টরি করলে করতে পারবেন। গ্যাস কাছে, ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ কাছে, হাফ কিলোর ভিতরে গ্যাস ও ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ। আপনারা জমিটি ক্রয় করলেই এলাকাটা, এই সাইডটা আরেকটু উন্নত হবে। আর আশেপাশে পর্যাপ্ত পরিমাণে জমি, এই যে আশেপাশে এগুলো সব বিভিন্ন মিল ফ্যাক্টরির মালিকরা কিনে রেখেছেন, শুধু রাস্তাটার জন্য অপেক্ষা করতেছে এতদিন যাবৎ। হয়তোবা ইনশাল্লাহ মাস ছয়েকের মধ্যে এখানে বেশ কিছু ফ্যাক্টরি দাঁড়ায় যাবে, মিল কারখানা। আর হচ্ছে এই জমিটা হচ্ছে আট বিঘা কাগজ রেডি, আর দুই বিঘা জমি আমরা এই যে আলোচনা করতেছি, টোটাল আমরা এবারে যে দশ বিঘা জমি এখানে আপনাদেরকে দিতে পারবো। আপনারা যারা ছোট মিনি ফ্যাক্টরি করতে চান তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী, অথবা আপনারা যে কোনো স্থাপনা করতে চাইলে করতে পারবেন। এটা একদম শহরের মধ্যে, টাউনের কাছাকাছি, মহাসড়ক থেকে দেড় কিলো। এ পর্যন্ত কয়েকবার বললাম, কারণ হচ্ছে মহাসড়কের যত কাছে যাবেন তত জমির দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা ক্রয় করেন তারাই জানেন আমাদের চাইতে ভালো। আর এই যে রাস্তাটি ছাব্বিশ ফিটের বোঝাই যায়। আর ওই সামনের যে মুখ যেটা ইটসোলিং দেখতেছেন, এটা দুই মাসের মধ্যে ইনশাল্লাহ কাজ ধরবে। চার কোটি টাকা বাজেট হয়েছে এই রাস্তাটা। এটা বোধহয় প্রায় দেড় কিলো রাস্তা, এই মাথা থেকে ওই মাথা। তো এই রাস্তাটার কাজ ইনস্ট্যান্ট হয়ে যাবে, যার কারণে আপনারা সহজেই ফ্যাক্টরি চালানোর জন্য যে রাস্তা প্রয়োজন সেই রাস্তাটা আপনারা রেডি পেয়ে যাবেন। হয়তোবা আপনারা এখন আলোচনা করলে, কাগজপত্র দেখে বায়না করলে রেজিস্ট্রি করার আগে রাস্তার কাজ ধরে ফেলবে।
মাংনা মাংনা কই তোমার তো মাংনা মাংনা কই লাভ নাই, তোমরা যাহা করো আমার নগদ ক্যাশ টাকা বিচার।
এই যে এখান থেকে দেখাইতেছি জমিটার মুখ সাইড সামনে দিয়ে দুইশো ফিট প্লাস হবে, দুইশো ফিট বলছি, দুইশো ফিট প্লাস হবে। এটা বড় রাস্তা, এখান থেকে হাফ কিলো গেলে বিশাল বড় আপনার মাওনার রাস্তা, যেটা মাওনা, ওই রাস্তাটা হাফ কিলো গেলেই পেয়ে যাবেন। আর এই হচ্ছে জমিটির আশেপাশে দেখেন, এদিক দিয়া আরও ঘনবসতি, প্রচুর ঘনবসতি। এই যে দেখেন এগুলো সব ঘনবসতি, এগুলো সব বাড়িঘর আর বাগান, উঁচা জমি তো, যার কারণে বাড়িঘর বেশি। আর এখান থেকে দেখাচ্ছি জমিটার এই পাশ থেকে, এই যে এটা হচ্ছে টোটাল জমিটা।
এভাবে এই যে জমির ফুল ভিউ, ওই কর্নারের বাড়িটা সহ, ওই ঘরগুলো সহ, ওই ঘরগুলো সহ এই যে সীমানা, এই বাগান পর্যন্ত সীমানা, এই সীমানা ঘেঁষে জমিটি সাইজ চমৎকার সাইজ, স্কোয়ার শেপ। টোটাল দশ বিঘা পর্যন্ত জমি আমরা এখানে দিতে পারবো, আট বিঘার কাগজ রেডি। সুতরাং এই যে মালিকগণ ওই যে দাঁড়ায় রয়েছে, ওনারাই মালিক। এখানে তিনজন উপস্থিত দেখতেছেন, ওনারাই মালিক জমির। ওনারা চাচ্ছে, ওনাদের ইচ্ছা হচ্ছে একটা ফ্যাক্টরি আসুক আমাদের বাড়ির কাছে, একটু ভাড়া টাড়া কম চলে তো এই জন্য আর কি ওনারা চাচ্ছে ফ্যাক্টরি আসুক, তাহলে ঘর ভাড়া দিতে পারবে, একটু ইনকাম বাড়বে। তো যাই হোক, জমিটির দাম পড়বে প্রতি বিঘা সত্তর লাখ টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলছি, প্রতি বিঘা জমির মূল্য পড়বে সত্তর লাখ টাকা মাত্র। একদম ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন দেড় কিলোমিটার। এই রাস্তাটি দুই মাসের মধ্যে কাজ ধরবে। আমরা কাগজপত্র ডকুমেন্টস দেখাইতে পারবো যে কিনা বাজেট পাস হয়েছে। তো যারা অবশ্যই জমিটি এখন কিনবেন, হয়তোবা বায়না করলে রেজিস্ট্রি করার আগে আপনারা রাস্তার কাজ ক্লিয়ার পাবেন, যে কাজ ধরে ফেলছে এরকম দেখতে পারবেন। সুতরাং আশা করতেছি ইনশাল্লাহ যারা জমিটি ক্রয় করবেন ভাগ্যবান তারাই, কারণ এই জমির রাস্তার কাজ হয়ে গেলে দেখা যাবে জমির দাম আরও বেড়ে যাবে। এখন সোয়া সোয়া তিন লাখ টাকা কাঠা, সাড়ে তিন লাখ টাকা কাঠা এরকম মূল্যে পাচ্ছেন বড় জমি। আর যদি ছোট জমি নেন ন্যূনতম সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা কাঠা এখানে দাম বর্তমান চলতেছে। অনেকে বাড়ি করার জন্য পাঁচ কাঠা সাত কাঠা নিচ্ছে, তারা ছয়ের নিচে কেউ জমি কিনতে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন, জমিটি যারাই ক্রয় করবেন এক চান্সে তারাই লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।